আর বাগানে বসে আছে মনে হচ্ছে। বাকু, এ বাকু, বাকু আছিস না? দে রে বাকু, এই বাকু, বাকু, এই ছোড়া, এই বাকু, বাকু, এ বাকু, বাকু, এই বাকু, বাকু, এই বাকু, কি করছিস রে?
ফ্রি ফায়ার খেলছে।
ফ্রি ফায়ার খেলছিস? ফ্রি ফায়ার খেললে হবে? হ্যাঁ? স্কুল গেছিলি?
না।
স্কুল যাসনি, এই বসে বসে গেম খেলছিস কার বাগানে? জানিস নি, শুনিস নি, আমাকে তো বড় বাগানে এসে বসে আছিস। মাকে বলবো আমি গেম খেলছিস বাগানে বসে? আমি গেম খেলছিস, দিয়া আমি খেলবো।
না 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 না। না, আমি বাড়ি থেকে মায়ের কাছ থেকে মোবাইল এনেছি।
তোর মায়ের কাছ থেকে কিছু দে, আমি গেম খেলবো।
না না, আমি মায়ের কাছ থেকে এনেছি, দেবো না আমি।
দিবি নি তো?
না।
স্কুল যাসনি, মাস্টারকে বলবো?
না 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 না, 10 টাকা না।
10 টাকা দে। 10 টাকা তো হবে না আমার, আর 20 টাকা দে। আমার 20 টাকা, আমার 30 টাকা তো হবে না, আমার গেম খেলতে দেন। আমি মাকে বলবো, মাস্টারকে বলবো, মায়ের খাওয়াবো।
আমি গেম খেলতে দেবো না, মায়ের কাছ থেকে এনেছি।
তোর মাকে দিয়ে বলবো?
না, বলতে হবে না।
তো দে, খেলবো।
আর খেলতে হবে না, আমি মায়ের কাছ থেকে এনেছি।
দে দে, হট রে। আমার বাদ দিয়ে এরকম বসে।
যাই না।
স্কুল যাসনি?
না।
হ্যাঁ?
না।
পড়াশোনা বাদ দিয়ে বসে বসে গেম খেলছিস? হ্যাঁ? 30 টাকা তো হবে না আমার, আমার গেম খেলতে যেতে হবে।
না না, আমি খেলতে দেবো না।
কেন খেলতে দিবি না কেন?
আমি বাড়ি থেকে এনেছি মোবাইল।
তো বাড়ি থেকে এসে তোকে এলো, তো গেম খেলতে দে আমাকে, দে না রে, দিবি না তো?
না।
আমি তোর মাকে আর মাসিকে দিয়ে বলবো যে স্কুল যায়নি, এর বাগানে এসে বসে আছে।
না, বলতে হবে না। না, বলতে হবে না।
ওদের গেম খেলতে দে।
দেবো না আমি।
দে না রে।
আরে দেবো না আমি। আরে দেবো না।
গেম খেলতে জানিস তো?
হ্যাঁ, দে আমার মোবাইল দে।
আরে।
দে আমার মোবাইল দে।
তো বাড়িতে বলবো দে।
এ দে আমার মোবাইল দে।
হাট ছোয়া, গেম
এ দে আমার মোবাইল।
আরে, নিতে হবে না। এখন ঝাড়া গেম।
এ দে আমার মোবাইল দে।
ছাড় না রে।
আরে দে আমার মোবাইল দে।
গেম খেল, হট।
এই দে আমার মোবাইল।
হট।
দে আমার মোবাইল।
আরে, গেম তো খেলতে পারিস?
হ্যাঁ।
রে বাবা রে, বিরাট ব্যাপার লাগে তোর।
আমি পারি তো খেলতে।
তুই খেলতে পারিস?
হ্যাঁ।
তাহলে বলতো, গেমে যদি জান চলে যায়, তাহলে জানটা কি করে ফিরে আসে?
কেন, মেডিকেট করতে হয়?
চলা।
এ দে আমার মোবাইল দে।
ছাড় না, আমি খেলবো, হট না রে, হট।
আরে দে আমার মোবাইল দে, দে আমার মোবাইল দে।
তুই ব্যাট খেলা শিখে গেছিস? হ্যাঁ, ব্যাট বাবা লাই তো
হ্যাঁ জানে, খেলতে পারি তো আমি।
খেলতে পারিস?
হ্যাঁ
তাহলে বলতা গেমে জান চলে গেলে জানটা কি ফিরে আসে?
আমি জানি না।
জানিস নি? গেম খেলিস কি রে? মেডিকেট মারতে হয় তাইলে আসে। বল, কেন ধরে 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 গুলি মারে? হ্যাঁ, তার কি করে বাঁচবি তার কাছ থেকে?
মেডিকেল করতে হবে।
সব জিনিসে মেডিকেট খেলে তো বেশি যাবে লাই। হ্যাঁ, গুলো মারতে হয়। চুড়া দিকে গেম খেলে চলো অ বলতে অ বলে হর্ষ বলে বসে আছে।
হ্যাঁ জানি তো।
আমার চেয়ে ভালো জানিস?
হ্যাঁ
তাহলে বলতো গেমে যদি মরে যায় তাহলে জানটা কি ফিরে আসে?
আমি জানি না।
জানিস যে গেমটা কি খেলে তা কি জানবি তো? হ্যাঁ, তোর রিভাইভ নিতে হয়। বল, কেউ তো ধেয়ে ধরে ধরে গুলি মারে, হ্যাঁ, তো তার হাতে কি বাঁচবি?
আমি জানি না তাই।
তা কি জানবি তো? হ্যাঁ, গেম খেলছিস তো গেমে মারা জানিস তো? তো গুলো মারলে তো হয়।
না জানি না,
চোরা অধিকার। বল, কেউ যদি তো নক হয়ে যায়, হ্যাঁ, তা নক থেকে কি করে ছাড়বে বল?
আমি তাইও জানি না।
জানিস তো গেম খেলতে খেলিস রে? হ্যাঁ, গেম খেলতে ইচ্ছা আবার রিভাইভ নিতে হয়, তখন রিভাইভ নিতে হয়। ওরা থেকে আবার গেম খেলছে না, ওরা একটু ভালো জানে। আবার ছোট ছেলে কথা শুনে দুধ বাড়াবে কাদামো।
দে আসব বাদ দে, দে আমার মোবাইল দে।
আর মোবাইল কেন দেবো? তুই গেমটা খেলা শিখ, তারপর
কেন আসো আসব বাদ দে, দে আমার মোবাইল দে।
গেম খেলবি তো?
হ্যাঁ খেলবো ওখানে গেম।
তো গেম খেলবি তা গেমটা খেলাটা শিখ আগে, কোনটা কি করতে সেটা তো জানিস তো।
তা শিখা তা।
রিভাইভ মারি তো গোলাবার মেরে বসে থাকবি তো। ছোড়া কোথাকার। আরে রিভাইভ রিভাইভ, মরে গেলাম মরে গেলাম মরে গেলাম। ওরে বাবা রে বাবা রে, হেরে গেলাম। তোর লেগে হেরে গেলাম। তো শেখাবা না আমি খেলবো? হ্যাঁ, ছোড়া কোথাকার, তোর লেগে আইলাম ম্যাচটা।